এটা খুব জরুরি একজন শ্রোत्रे জিজ্ঞেস করা হইছে ভাই তো গেছে কবরে চলে যাবেন এক কবরে পৌঁছে আপনি কোনোদিন নামাজও করেন না রাখেন নাই ইবাদত করেন না আল্লাহই নিষেধ করছে তাই করেন আল্লাহ কি

একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তো কেউ যদি এই বুঝের বাইরে কোরআন ছাড়া ফুটবা দেয় হাদিস ছাড়া দেয় এই আপনি ভ্রান্তি তো সারা কিছুই করেন

জুমার পরে সাত রাখা করা যায় জুমার পরে দুই রাখা করা যায় আবার জুমার পরে আগে দুই রাখা তারপরে চার রাখা ছয় রাখা করা যায় আবার জুমার পরে মসজিদে দুই রাখা বাড়িতে মসজিদে দুই রাখা বাড়িতে চার রাখা এভাবে করা যায় এখন আপনি কোন জুমাই ইমামের সালাদ বেরোনোর পরে মসজিদে পড়েন না সরাসরি চলে যান আপনি যদি নিয়মিত সুন্দরকে পরীক্ষা করেন এটা একটা মাঝে মাঝে হতে পারে আপনার জরুরি কাজ সালাম ফিরে চলে যান

এই বেদাত আপনার চোখের সামনে হয় আপনি হয়তো বেদাতে অংশগ্রহণ করেন না করলে আপনি পরোক্ষভাবে সাপোর্ট করেন এই পরোক্ষভাবে ভাবে একুশটা বেদাত করে বা পরোক্ষভাবে ভাবে একুশটা বেদাত সাপোর্ট করে আপনি যে জুমার সালাত করছেন আপনার সালাতটা কতটুকু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এই প্রশ্ন আপনার কাছে রাখুন আপনাদের একটা ওজন আছে ভাই

Thank mm -hmm.